নমস্কার, আমি দীপশিখা, দীপশিখাস ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেক পূর্ণিমাতে কিভাবে বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করতে পারি। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আমি আলপনা দিয়ে নিয়েছি, লক্ষ্মী পুজোতে অবশ্যই আলপনা দিয়ে নিতে হয়। আর একটি জল চৌকি পেতে তার উপর লাল রঙের একটি কাপড় পেতে নিয়েছি এবং লক্ষ্মীনারায়ণের একটি চিত্রপট আমি এখানে রেখেছি। আর রেখেছি মায়ের সমস্ত পছন্দের সামগ্রী, যেমন গাঁটছড়া, দুটো বড় কড়ি, মায়ের বাহন পেঁচা, একটি ধানের ছড়া এবং একটি জলশঙ্খ। প্রথমে অগ্নিদেবতাকে সাক্ষী রেখে আমি একটি প্রদীপ প্রজ্বলন করে নিলাম এবং ঘরের সুগন্ধি বাতায়নের জন্য একটি ধূপকাঠি প্রজ্বলন করে নিচ্ছি। এরপর হাতে গঙ্গার জল নেব নিজেকে আচমন করবার জন্য। মুখে তিনবার ছিটিয়ে নেব নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই মন্ত্র উচ্চারণ করে। এরপর হাতটাকে ধুয়ে বিষ্ণু স্মরণ করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপর দুই রকমের চন্দন নিয়েছি, একটি লাল চন্দন মা লক্ষ্মীর জন্য, একটি শ্বেত চন্দন নারায়ণ ঠাকুরের জন্য। এখানে একটি ঘটি আমি প্রস্তুত করে নিচ্ছি, এই ঘটে স্থাপন করব। তেল সিঁদুরের মিশ্রণ দিয়ে ঘটে একটি মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি ও পাঁচটি ফোঁটা দিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একে একে হলুদের গাঁট, সুপারি, একটি কড়ি, একটি এক টাকার কয়েন। আমার কাছে আমের পল্লব না থাকায় একটি পিতলের আমের পল্লব আমি ঘটের ওপর রাখলাম, তার উপর পান রাখলাম একটি এবং একটি কলা রাখলাম। আর এই প্রত্যেকটিতেই আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি যেখানে স্থাপন করব একটি মাটির দলা নিয়েছি আর কিছুটা পঞ্চশস্য এবং কিছু ফুলের পাপড়ি এখানে ছড়িয়ে দিলাম। এরপর উলুধ্বনি সহকারে ঘরটিকে স্থাপন করব। ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল চেলি দিলাম এবং একটি পৈতে দিলাম ঘটের উপর ও একটি চাঁদমালা দিয়ে দিচ্ছি ঘটে।
বন্ধুরা, আমি একটি পরিষ্কার কাপড় নিয়েছি, তাতে গঙ্গার জল এবং একটু অগ্রু দেব সুগন্ধির জন্য, দিয়ে এটি দিয়ে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর চিত্রপটটি ভালো করে মুছে নেব। আপনাদের কাছে যদি কোনো ধাতব, আপনাদের বাড়িতে যদি কোনো ধাতব মা লক্ষ্মীর মূর্তি বা ভগবান বিষ্ণুর মূর্তি থাকে, তাহলে আপনারা এই দিন পঞ্চামৃত বা দুধ জল দিয়ে অভিষেক করাতে পারেন। আর যাদের মাটির মূর্তি বা চিত্রপট রয়েছে, এভাবেই স্নানবিধি সম্পন্ন করবেন। এরপর আমি চন্দনের তিলক পরিয়ে দিলাম, শ্বেত চন্দন দিলাম নারায়ণ ঠাকুরের কপালে এবং লাল চন্দন দেব মা লক্ষ্মীর কপালে। সিঁদুরের ফোঁটা দিলাম মা লক্ষ্মীর কপালে। এরপর বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো মা লক্ষ্মী ও নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে চিত্রপটে দিয়ে দিলাম এবং একটি গাঁদা ফুলের মালা ভগবানকে পরিয়ে দিয়েছি। এখন ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করলাম। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এরপর ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফুল এবং তুলসী পাতা নিবেদন করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল বেলপাতা ঘটের ওপর আমি নিবেদন করলাম। ওম শ্রীং লক্ষ্মী দেবায় নমঃ। আরও কিছু ফুল আমি ঘরটাকে সাজানোর জন্য ঘটের উপরে রাখলাম। একটি চাঁদমালা মা লক্ষ্মী ও নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে দিলাম এবং একটি পৈতে নারায়ণ ঠাকুরের নারায়ণ ঠাকুরকে নিবেদন করলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে শাখা, পলা, আলতা, সিঁদুর, নোয়া এই সমস্ত মঙ্গল সামগ্রী নিবেদন করলাম। এখন আমি কিছু মঙ্গল সামগ্রী আসনে সাজিয়ে দেব। আপনারা যদি একটি পাত্রের মধ্যে সাজাতে সাজান তাহলেও কোনো অসুবিধা নেই। তো আমি পাঁচটি পান পরপর সাজিয়ে রাখলাম। এর উপর একে একে দেব হলুদের গাঁট, কড়ি, সুপারি এবং একটি এক টাকার কয়েন। বন্ধুরা, এর মধ্যে এবং পাঁচটি কলা এবং পৈতেও আপনারা দিতে পারেন। তো কলা আর পৈতেটা আমি স্কিপ করলাম। আর একটি করে ফুল দিচ্ছি, এখানে ফুলের মালাও ব্যবহার করা যায়। আর পাঁচটির পরিবর্তে সাতটি কিংবা তিনটিও নেওয়া যায়। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করলাম। ওং শ্রীং লক্ষ্মীদেবায় নমঃ। ভগবান বিষ্ণুর চরণে তুলসী পাতা এবং ফুল নিবেদন করব। ওং শ্রীং বিষ্ণবে নমঃ।
ঘটের উপর একটি স্থলপদ্ম আমি নিবেদন করলাম, রাখলাম। এরপর মায়ের বাহন পেঁচা এবং সমস্ত মঙ্গল সামগ্রীতে আমি একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেব এবং একটি করে ফুল প্রত্যেকটি সামগ্রীতে দিয়ে দিলাম। এরপর মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দেব। মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ প্রপন্নং সা মে ভূয়র্তচনাৎ। এই বলে আমি তিনবার ফুল বেলপাতা মায়ের পায়ে নিবেদন করব। এরপর ভগবান বিষ্ণুকেও একইভাবে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর ভগবান বিষ্ণুকে তুলসী পাতা এবং ফুল নিবেদন করব। এতানি সচন্দন তুলসী পত্রাণি পুষ্পাণি ওং সিং বিষ্ণবে নম। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান বিষ্ণুর চরণে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। এরপর প্রণাম করে নেব প্রথমে মাকে। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়া শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর ভগবান বিষ্ণুকে প্রণাম করে নেব। ওং ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপ অহং পাপ কর্মহং পাপাত্ম পাপ সম্ভাব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। বন্ধুরা, এরপর একে একে ভোগ নিবেদন করব। প্রথমে তিন রকম ফল আমি ভগবানের উদ্দেশ্যে দিচ্ছি। এখানে পাঁচ রকম কিংবা সাত রকম ফলও নিতে পারেন। এরপর পানীয় জল আমি ভগবানের উদ্দেশ্যে দিলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য আমি সাজিয়েছি চাল, কলা এবং বাতাসা দিয়ে। এরপর মিষ্টি, কিছু মিষ্টি দিয়ে দিলাম এবং মায়ের উদ্দেশ্যে খই, চিড়ে এবং বাতাসা দিয়ে দিলাম। এরপর আরতি করে নেব।
আরতি সম্পন্ন হলে ভগবানের উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করে প্রণাম করে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। জয় মা লক্ষ্মী, জয় ভগবান বিষ্ণুর জয়।